বাস্তব সংখ্যা অর্থাৎ Case-1 সম্পর্কে আলোচনা করতে চেয়েছিলাম, সেটা আজকে শুরু করছি। Case-1 বাস্তব সংখ্যা, এই টপিকের Lecture-1 বাস্তব সংখ্যা সম্পর্কিত শব্দসমূহ সম্পর্কে আজকে জানবো আমরা। প্রথমে আমরা জানব Digit বা অঙ্ক। হিসাব বা গণনার কাজে ব্যবহৃত প্রতীক বা চিহ্নকে অঙ্ক বলে। অঙ্ক দুই প্রকার, যথা সার্থক অঙ্ক ও সাহায্যকারী অঙ্ক। 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 এই 10টি প্রতীককে অঙ্ক বলা হয়। এর মধ্যে 1 থেকে 9 পর্যন্ত 9টি প্রতীককে সার্থক অঙ্ক এবং 0কে সাহায্যকারী অঙ্ক বা অভাব জ্ঞাপক অঙ্ক বলে। এক বা একাধিক অঙ্কগুলো একত্রে বসে সংখ্যা তৈরি করে। যেমন 120 একটি সংখ্যা, যেখানে 1, 2, 0 তিনটি আলাদাভাবে এক একটি অঙ্ক। আবার 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 প্রত্যেকটিকে সংখ্যাও বলা যায়। সুতরাং বলা যায় সকল অঙ্কই সংখ্যা, কিন্তু সকল সংখ্যা অঙ্ক নয়। যেমন 9 একটি অঙ্ক ও সংখ্যা, কিন্তু 10 কেবল একটি সংখ্যা, অঙ্ক নয়। আশা করি আজকের এই বিষয়টি আমরা সকলে পরিষ্কারভাবে বুঝতে পারছি।